আসসালামু আলাইকুম। টেকার ঘাট নীলাদ্রি, তাহেরপুর সুনামগঞ্জে আমরা সুন্দর পাহাড়ের দৃশ্য, পাথর আর পাথর দেখা যায়। গরু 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 আসতেছে, গরু। দাদা সবগুলো পাথর আর পাথর। এই পাথরই তো যায় এদিকে সুনামগঞ্জের পাথর। এই পাথর নিয়ে হারিয়া ভাঙ্গে। আমাদের নৌকার দুই মাঝি সব, তারা ওই যে দেখা যায়, তারা ভিডিও হচ্ছে। সুনামগঞ্জ তাহেরপুরের পাহাড়। এই পাহাড় এ গোসল করতেছে নাকি? আয় হায় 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 রে, গোসল করে যাচ্ছে সব। ওই যে আমাদের এক জামাত গোসলে ব্যস্ত, নীলাদ্রির পাহাড়ের তলে নীল পানিতে গোসলে ব্যস্ত। এই দেখেন বিশাল বড় পাথর। আমরা এখন পাথর দেখবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি পাথর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাথর পাথর দেখেন কি পাথর, আল্লাহু আকবার, বিশাল বড় পাথর, বিশাল বড় বড় পাথর, পাথর আর পাথর। এই যে পাথর দেখেন, এই যে এক পাথর, এই যে এক পাথর, এই যে বিশাল পাথর, এই যে পাথর। পাথররা যেন পাথরের পাহাড়ে এসে গেছি। এই পাথর সুনামগঞ্জ তাহেরপুর থেকে আপনার বিভিন্ন জায়গায় নেওয়া হয়। আল্লাহু আকবার। পাথরের পাহাড়ের উপরে উঠতেছি।
এদিকে আসেন। এই যে এক কৃষক ভাই নি গরু নিয়ে আসতেছে। ওই যে ইন্ডিয়ার বেড়া, ইন্ডিয়ার বেড়া। এই যে টাওয়ার ইন্ডিয়ায় পড়ছে। পাথর, শুধু পাথর আর পাথর, এই কালা পাথর। এই পাথরগুলা ভেঙে কাজ করা হয়। আল্লাহু আকবার।
এই প্রাকৃতিক দৃশ্য
ও যে পানি, খেলার মাঠ,
আমার ছিল।
গরু নিয়ে যাইতেছে। আমরা পাহাড়ের উপরে উঠতেছি। আল্লাহু আকবার। এটা তাহলে পাহাড়, পাথর আর পাথর। দেখেন কি বিশাল পাথর, পাথর। গোসল হয়ে গেছে, গেছে গা। ঝর্ণা, এদিকে ঝর্ণা।
ঝর্ণা, তাই সকলে গোসল করতেছে।
আমরা হুজুর দি না,
না হুজুর।
হেরা না, হেরা গেছে গা। এই যে ঝর্ণার পানি দিয়ে গোসল করতেছে। এদিক দিয়ে আমি মরি গা, এদিকে না তো না।
গরম লাগতেছে।
প্রাকৃতিক দৃশ্য,
ভালোই তো।
সুবহানাল্লাহ,
আল্লাহ, ইস, গরমে জ্বালায় যাচ্ছে।
আল্লাহু আকবার।